কয়েক বছর আগের কথা বলছি, বিভিন্ন মিডিয়ায় নিউজ হয়েছিল, খবর হয়েছিল। আপনারা জানেন মাঝে মাঝে মহারাষ্ট্রে, ইউপিতে, ভাই আমার দোস্ত আমার মধ্যপ্রদেশে মাঝে মাঝে খরা হয়। এই খরা যখন হয় আপনারা দেখেছেন মাঝে মাঝে নিউজে খবর করে, ভাই আমার ওই দিককারের পরিস্থিতি এমন যে চাষিরা অনেক কষ্ট করে সামান্য কিছু চাষ করে, ধার দিনা করে চাষ করে। খরা যখন হয় অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয়, অনেকে সহ্য করতে না পেরে আত্মহত্যা তারা করে ফেলে। হে তরুণ যুবকেরা, এইরকম একটা ঘটনা কয়েক বছর আগে ঘটেছিল। এই কয়েক বছর আগে যখন ঘটনাটা ঘটে ভাই আমার বিভিন্ন নিউজে খবর হয়েছিল। বলিউডের একজন বিখ্যাত ফিল্ম স্টার আছেন, আজও তিনি বেঁচে আছেন, তার নাম হলো মিস্টার নানা পাটেকার। নাম শুনেছেন ভাই আমার? তিনি একজন বলিউডের ফিল্ম স্টার হতে পারেন, অভিনেতা হতে পারেন, কিন্তু অ্যাজ এ ম্যান হিসাবে একজন গুড ম্যান। বন্ধুরা আমার, তিনি কিন্তু সমাজ সেবার কাজ অনেক করেন, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তিনি একজন বিখ্যাত মানুষ, নাম তার কে না জানেন। তিনি একজন শুধু অ্যাক্টর হিসাবে নয়, তিনি একজন মানুষ হিসাবেও পৃথিবী বিখ্যাত, বিভিন্ন জায়গাতে তার নাম আছে। তার একটা বক্তব্য, তার একটা লাইন পৃথিবীকে নড়িয়ে দিয়েছে। আজও তার বক্তব্যটা, তার আজ ওই সামান্য কথাটুকু মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। তিনি এক সময় কথা বলতে বলতে, অ্যাক্টিং করতে করতে একটা বক্তব্য দিয়েছিলেন। কি বলেছিলেন? এক মচ্ছর আদমি কো হিজরা বানা দেতা হ্যায়,
এক মচ্ছর আদমি কো হিজরা বানা দেতা হ্যায়।
তিনি বলেছিলেন মানে একটা মশা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়, যাদেরকে থার্ড জেন্ডার বলা হয় ইংরাজিতে বললে, গোদা বাংলায় লোকে হিজড়া বলে। ভাইরা আমার, হিজড়া আপনার কাছ থেকে যখন পয়সা চাই কি করে? তালি মারে না মারে না? তালি মারে না? মারে তালি? তাহলে একটা মশা যখন শরীরে বসে কি করে? ঠাস করে মারেন না? মশা মারতে গিয়ে তালি দিচ্ছেন না দেননি? সেই জন্য তিনি এই কথাটা বলেছেন, একটা মশা একটা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়। বলতে গিয়ে প্রচ্ছন্ন একটা বক্তব্য আছে, এর পেছনে প্রচ্ছন্ন একটা বক্তব্য আছে। বলতে গিয়ে তিনি বলেন, তুমি তো একটা মশা একটা তোমাকে হিজড়ে বানিয়ে দিচ্ছে, তো তোমার অহংকার কিসের? কিসের তাকাব্বরি, কিসের লোকবল জনবল, কিসের অর্থবল বাহুবল, কিসের শক্তি প্রদর্শন করো তুমি? একটা মশা তো তোমাকে হিজড়ে বানিয়ে দেয়। তিনি প্রচ্ছন্ন ভাবে কথাটা বলেছিলেন, এক মচ্ছর আদমি কো হিজড়া বানা দেতা হ্যায়।
বন্ধুরা আমার, সেই নানা পাটেকার যখন জানতে পারলেন মহারাষ্ট্রে মানুষগুলো আত্মহত্যা করছে, তিনি তখন তাড়াতাড়ি তার জমানো অর্থ, তার জমানো ব্ল্যাঙ্ক চেকগুলো নিয়ে তিনি কয়েকজন লোকজন নিয়ে কয়েকটা গাড়ি নিয়ে মহারাষ্ট্রে চলে গেলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, এমন সময় দেখতে পাওয়া যায় তিনি মহারাষ্ট্রে গিয়ে যারা আত্মহত্যা করেছিল তাদের পাড়ায় গিয়ে তিনি আওয়াজ দিয়ে বললেন, আমি বলিউডের ফিল্ম স্টার নানা পাটেকার, আমি একজন সমাজ সেবক মানুষ, মানুষের দুঃখ দুর্দশা আমি সহ্য করতে পারি না। আমি ইন্টারনেটে, আমি মিডিয়াতে জানতে পেরেছি এখানকার মানুষগুলো আত্মহত্যা করছে, খরার কবলে পড়ে মানুষগুলো আত্মহত্যা করছে। না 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 না, আমি আমার সাধ্য মতো তাদের সাহায্য করব, কেউ আর আত্মহত্যা তোমরা করো না। হে তরুণ যুবকেরা, আওয়াজ দিয়ে বললেন, এসো এসো, কাদের অর্থের প্রয়োজন তারা এখানে দাঁড়িয়ে যাও, এসো আমি তোমাদের কাছে চেকগুলো বিলি করব, আমার পক্ষ থেকে তোমাদের সাহায্য করব। এই নাও বাবা। লাইন দিয়ে চেক বিলি করতে লাগলেন বাবা, অন্তত কয়েকশো চেক নিয়ে গিয়েছিলেন, লাইন দিয়ে চেকগুলো বিলি করতে লাগলেন আর জিজ্ঞাসা করলেন, বাবা তোমাদের এত চেকগুলো দিলাম, তোমাদের মাঝখানে তো কোনো মুসলমানের নাম পেলাম না। আচ্ছা বলো তো বাবা, এখানে কি কোনো মুসলিম সম্প্রদায়ের বাস নাই, নাকি তাদের মধ্যে খরা হয়নি, একটু বলো। সেই সময় ওই সমস্ত ভাইগুলো বলেছিল, সাহেব মুসলিমদের পাড়াটা হলো ওইদিকে, তাদের ওখানেও খরা হয়েছে। আচ্ছা বাবা ঠিক আছে, তোমাদের এখানে দিলাম, এবার একটু মুসলিম পাড়ায় গিয়ে খোঁজ খবর নিন। হে তরুণ যুবকেরা, মিস্টার নানা পাটেকার মুসলমানদের মসজিদের সামনে গিয়ে গাড়িটা লাগিয়ে দিলেন, দিয়ে আওয়াজ দিয়ে বললেন, যাদের খরা হয়েছে, যারা অসহায় জীবন যাপন করছো, যারা অর্থের অভাবে নিজেদের জীবনকে বিসর্জন দিচ্ছ, তাড়াতাড়ি লাইন দাও বাবা, আর কখনো অন্যায় কাজ করো না, কখনো আত্মহত্যা করো না। সেই সময় মুসলমানদের পক্ষ থেকে বলা হলো, হে মিস্টার নানা পাটেকার, আপনি ভুল ব্যাখ্যা করবেন না, আমাদের এখানে এই পাড়াতে কোনো একজন মানুষও আত্মহত্যা করেনি। সেই সময় মিস্টার নানা পাটেকার বলেছিলেন, ঠিক আছে, তাহলে কি তোমাদের এখানে কারো খরা হয়নি? বলা হ্যাঁ হয়েছে, সমস্ত জায়গাতেই তো খরা হয়েছে, তাহলে কি তোমাদের কোনো দুঃখ দুর্দশা নাই? বলে হ্যাঁ আছে, আমরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছি, খেতে পাই না, সন্তানদের নিয়ে অনাহারে থাকছি, যতই কষ্ট পাই না কেন কিন্তু আমরা আত্মহত্যা কখনো করি না। বলে এটার কারণটা একটু আমি জানতে চাই, এত মানুষ আত্মহত্যা করেছে, নিশ্চয় আত্মহত্যা করেনি, এটা খুব ভালো খবর, কিন্তু এর পেছনে কি কোনো কারণ আছে, কজ আছে, সেটা একটু আমাকে জানাও। সেই সময় মুসলিম ভাইরা বলেছিল, হে মিস্টার নানা পাটেকার, শুনে রেখে দেন, আমরা হলাম ধর্মপ্রাণ মানুষ। আমরা গরিব হতে পারি, অসহায় হতে পারি, কিন্তু আমরা আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ মেনে চলি। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, নবী বলে দিয়েছেন,
কেউ জানে না কিয়ামত কবে হবে, কেউ জানে না। ততদিন পর্যন্ত কবরেই আপনাকে থাকতে হবে। যদি আল্লাহ আপনাকে, আপনি যদি ইবাদতওয়ালা মানুষ হন, আল্লাহওয়ালা মানুষ হন,
আপনার ডেড বডি কিন্তু নষ্ট হবে না। কবর খুললে ডেড বডি পাওয়া যাবে,
যেমন শুইয়েছিলেন তেমনই পাওয়া যাবে। এর প্রমাণ অনেক আছে।
জমিন मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, जमीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
দয়ার নবী বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নিশ্চয় নবীদের জিসিম খাওয়া মাটির জন্য আল্লাহ হারাম
করে দিয়েছে।
তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় রাসূলদের জিসিম খেতে পারে না মাটি। নবী সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের আগে বলেছিলেন, বাবা আমি মসজিদ তৈরি করাচ্ছি, বাইতুল মুকাদ্দাস, আজকে যেটা ইহুদিরা দখল করে নিয়েছে, একদিন আমরা নিশ্চয় এই মসজিদ আমরা ফিরে পাবো, বলুন ইনশাআল্লাহ। এ তামান্না আমাদের থাকবেই, কারণ মসজিদ কখনো জবরদখলের জায়গা হতে পারে না। আপনারা তাই দেখেছেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আস্থার উপরে। কি রায় দিয়েছে? আস্থার উপরে, কোনো এভিডেন্স নাই, প্রমাণ দিতে পারেনি যে বাবরের সেনাপতি মীর বাকি মন্দির ভেঙে মসজিদ করেছে, প্রমাণ দিতে পারেনি। তা আস্থার উপরে রায় দিচ্ছে সুপ্রিম কোর্টের রায়কে আমরা মান্যতা দিয়েছি, কারণ আমরা দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। আমাদের নবী শিখিয়েছেন হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ। আমরা মেনে নিয়েছি। কিন্তু মনে রাখবেন, যদি কোনো জবরদখলের জায়গায় মসজিদ হয়, যদি কোনো জবরদখলের জায়গায় মাদ্রাসা হয়,
কোন প্রশাসনকে সেটা ভাঙতে হবে না। প্রমাণ করে দিতে পারলে মুসলমানেরা শাবল নিয়ে গিয়ে, কাটারি নিয়ে গিয়ে সেটা নিজেরাই ভেঙে দেবে, কারণ সেখানে কোনো এবাদত করলে এবাদত হবে না।
কথা ঠিক না ভুল বলেন?
কিন্তু প্রমাণ দিতে পারেনি বলি আমাদের দুঃখ, অন্য কিছু নাই। তবে সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি, দেশকে আমরা ভালোবাসি, আমার হিন্দু ভাইদেরকে আমরা ভালোবাসি, তারা সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, আমরা তাদের ভাই। কথা ঠিক না ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সেই বাইতুল মুকাদ্দাস তৈরি করছিলেন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি ইন্তেকালের আগে বলেছিলেন, বাবা নবীদের জিসেম মাটি খেতে পারে না, জেনেরা কাজ করছে, আমি মারা যাবার পর তারা কাজ বন্ধ করে দেবে, আমাকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেবে। এইভাবে 6 মাস কেটে গিয়েছিল। জেনেরা ভাবছিল নবী সুলাইমান দাঁড়িয়ে আছে, কাজ চলছিল। এইভাবে তারা মসজিদ তৈরি করেছিল।
তাহলে নবীদের জিসেম মাটি খেতে পারে না, এর দলিল অনেক আছে। আমার আল্লাহ ডাইরেক্ট তো শহীদদের কথা কোরআনেই বলে দিয়েছেন। কি বলেছেন?
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিজেদের জীবনকে উৎসর্গ করেছে,
কোরআনকে বাঁচানোর জন্য, মাদ্রাসা বাঁচানোর জন্য, মসজিদ বাঁচানোর জন্য যদি তোমার জীবনটা চলে যায়,
মনে রাখবে তুমি শহীদ হয়ে গেলে। সেই শহীদদের কথা আল্লাহ বলছেন, শহীদদের জিসেম মাটি খাবে না, তোমরা শহীদদেরকে মৃত বলো না।
শহীদদেরকে কি বলো না? মৃত বলো না, কারণ তারা জীবিত। কেমন ভাবে জীবিত? ওয়ালাকিল্লা তাশউরুন, তা তোমরা জানো না।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শহীদরাও কবরে জীবিত আর নবীরাও জীবিত। জীবিত মানে আমাদের মতো জীবিত নয়। অনেকে বলে হুজুর জীবিত না হলে মেনে নিলাম, তাহলে খাবার লাগবে, জিন্দা মানুষ তো খাবার খাবে, টয়লেট করবে, বাসন পেয়ালা লাগবে, পানি লাগবে, কি করে পাবে? বলে না? হ্যাঁ, এই একটা আহলে খবিস একটা দল আছে, আহলে খবিস। এরা আমাদের দ্বন্দ্ব কিন্তু এদের সঙ্গে, দেওবন্দের সঙ্গে আমাদের দ্বন্দ্ব নাই, বেরলভিদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব নাই। তাদের সঙ্গে দ্বন্দ্ব যেগুলো ছোট ছোট মাসালাগত দ্বন্দ্ব, মৌলিক বিষয়ে দ্বন্দ্ব নাই। কিন্তু দ্বন্দ্ব এদের সঙ্গে আহলে খবিস দলটা হলো মুসলমানই নয়,
এরা মুসলমানই নয়। যারা হযরতে ওমর ফারুককে বেদাতি বলে, সে মুসলমান হতে পারে?
হতে পারে? নবীর সাহাবাদেরকে যারা বেদাতি বলে তারা কখনো মুসলমান হতে পারে? কখনো হতে পারে না। কোন দল নবীর সাহাবীদেরকে সম্পর্কে কটূক্তি করে না, ওলি আউলিয়াদের সম্পর্কে কটূক্তি করে না। আমলগত একটু সমস্যা থাকতে পারে, ইনি এইভাবে নামাজটা পড়েন, উনি ওইভাবে পড়েন, ইনি এইভাবে মোনাজাত করেন, ইনি এইভাবে কিয়াম করেন, নবীকে এইভাবে সালাম দেয়, থাকতে পারে। এগুলো সাহাবাদের মধ্যেও এইরকম বিতর্ক ছিল, যে যেভাবে নবীকে পেয়েছে। বুঝতে পারছেন
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার?
তাহলে দুটো প্রমাণ হলো যে আপনি বলবেন তাহলে খাচ্ছে কি? আপনার ওই কবরে ঘটি বাটি, আপনার বাসন পেয়ালা, ভাত পানি, টয়লেট সব ব্যবস্থা আছে নাকি? যদি বলেন, আমি আপনাকে বলবো মায়ের পেটে সন্তান জিন্দা না মুর্দা?
জোরে বলেন, মায়ের পেটের সন্তান জিন্দা না মুর্দা? জিন্দা। খাচ্ছে কি? পায়খানা কোথায় করছে? ঘটি বাটি কই? বাসন পেয়ালা আছে নাকি? যেদিন মায়ের পেটে সন্তানের বাসন পেয়ালা ঘটি বাটির অ্যান্সারটা দেবেন, সেদিন কবরের ঘটি বাটি বাসন পেয়ালার অ্যান্সারটা, টয়লেটের অ্যান্সারটা দিয়ে দেব। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন কেমন ভাবে জীবিত তা তোমরা জানো না, তো আমরা কেন বিচার করতে যাচ্ছি? আল্লাহ তো নিজেই বলছেন যে কেমন ভাবে জীবিত সেটা জানো না। তাহলে দুটো দল ডাইরেক্ট প্রমাণ পেয়ে গেলাম, নবীরা এবং শহীদরা। আর যেটা ওলি আউলিয়াদের কথা বলছি, যদি আপনি আল্লাহওয়ালা হয়ে যান, কবর খুলবেন, দেখবেন কাফনের কাপড়টাও টাটকা বেরোবে। এ তো অনেক ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আছে না নাই? কিন্তু তার প্রমাণ, তার দলিল কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন, ভাই আমার, দোস্ত আমার, একদম নবীদের সঙ্গে শহীদদের সঙ্গে মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদায়ে ওয়া সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এই চার দল, এই যে নবীদের কাতারে, শহীদদের কাতারে, ভাই আমার সত্যবাদীদের আর সালেহিন আল্লাহর সলেবান্দাদের এই যে একই কাতারে দিয়ে দিয়েছেন, এর দ্বারাই মুফাসসিরিনরা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নবীদের শহীদদের দলভুক্ত করে তাদের মর্যাদায় এদের আসীন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শহীদরা এবং নবীরা কবরে যখন জিন্দা, আল্লাহর ওলিরাও কবরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এর আরো অনেক প্রমাণ দেওয়া হয়েছে, যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে যান তাদের কোনো ভয় নাই, ডর নাই, চিন্তা নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ কথার ব্যাখ্যা দিতে দিতে ভাই আমার বড় বড় মুফাসসিরিনরা তারা কিন্তু এই ব্যাখ্যায় এসে হাজির হয়েছেন। মনে রাখবেন বাবাজিরা আমার। তাহলে আমি তার ভাইদের বলছিলাম, এই যে গোরস্থান দেখছি, যেন মনে হচ্ছে অসাধারণ। এই গোরস্থান দেখলে এলাকার মানুষদের চেনা যায়, এদের রুচি চিন্তা করা যায়, এদের ভাবনা, এদের কালচার সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। অত্যন্ত আমার ভালো লেগেছে যারা সেবা করছেন, গোরস্থানের দেখভাল করছেন, এটা সত্যি আপনারা এটাকে হাইলাইট করুন, এটা মানুষের কাছে পৌঁছে দিন যে এইভাবেই গোরস্থানের যত্ন নিতে হয়। আমাদের যেটা আসল বাড়ি, সেই বাড়ির যত্ন নাও। মাত্র 30 বছর, তাই বলছিলাম ভাইদের, 30 বছর 40 বছর এই ঘরটাই থাকবে, তার জন্য টাইলস লাগাচ্ছে, ফল সিলিং করছে, এই করছে, করে কবরে চলে যাচ্ছে। আর যে কবরটায় যেখানে যাবে সেখানটা কি করছে, গরু চড়ছে, ছাগল চড়ছে, গরুতে পায়খানা করছে, ছাগলে পায়খানা করছে, হ্যাঁ, শিয়াল কুকুরের বাস হচ্ছে, সেটার কোনো যত্ন নেই। এটাকে মডেল করুন, এটাকে মডেল করে হাইলাইট করুন, যাতে এটা দেখে মানুষ শিক্ষা লাভ করে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, যাই হোক দু চার কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিরাতুল মুস্তাকিম পথের প্রতীক বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে নামাজি হয়ে যান, সামনে রোজা আসছে, কেউ রোজা ছাড়বেন না, রোজাদার হয়ে যান। আমি মাদ্রাসার জন্য একটুখানি বলবো ভাইদের কাছে,
এই মাদ্রাসায় একটু সাহায্য করুন। মাদ্রাসায় সাহায্য করলে নবীর ঘরকে সাহায্য করা হয়। নবীর ঘরকে সাহায্য করলে আল্লাহর নবী বলছেন সাতটা ভালো কাজ আছে যা বান্দা দুনিয়াতে করে গেলে কবরে পড়ে পড়ে সওয়াব পায়। আপনারা নিশ্চয় দিয়েছেন বলেই এত বড় দার্সের জায়গা হয়েছে, এত বড় মাদ্রাসা হয়েছে, কত তোলাবারা সেখানে থাকছে, পড়ছে, খাচ্ছে। নবী বলছেন যে বান্দা এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিল, এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিল, যতটা তার হাতের তালুতে এতিম বাচ্চার চুলগুলো লাগলো ততগুলো সওয়াব আল্লাহ তা ওই বান্দার নামাজ আমলে লিখে দিলেন। বন্ধুরা আমার, একটা তালেবে ইলম, একটা তোলাবাদের যারা পরিষেবা দেয়, সেবা দেয়, ভাইরা আমার, তারা আল্লাহর কোরআনের সেবা করলো। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যে আল্লাহর দ্বীনকে সাহায্য করলো সে স্বয়ং আল্লাহকে সাহায্য করলো, আল্লাহ তাকে সাহায্য করলেন। যে আল্লাহর দ্বীনকে সাহায্য করে আল্লাহ তাকে সাহায্য করেন। কোরআন মাজিদে অন্য জায়গায় আল্লাহ বলছেন মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বান্দা তুমি একটা হাসানা করো, আমি আল্লাহ তোমার 10টা জাযা বদলা দান করে দেব। হাদিসে কুদসির মধ্যে এসেছে, বিশ্বনবী বলছেন আমার আল্লাহ বলেছেন একের বদলে আল্লাহ 10 দেন, একের বদলে 100 দেন, একের বদলে 700 দেন, একের বদলে বেহিসাব মালে মালামাল করে দেন। অন্য জায়গায় আল্লাহ কোরআন মাজিদে বলেছেন যারা কবরে চলে গেছে তাদের হালটা কি তোমরা জানো? লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা, তারা বলে হায় হায়, যদি একবার দুনিয়ায় উঠে যেতাম, এত সম্পদ রেখে এসেছি, গাড়ি বাড়ি জমি জায়গা, আর আমার আওলাদেরা দুনিয়াতে আছে, সন্তানেরা আছে, আত্মীয়রা আছে, তারা ফুর্তি করছে, তারা একটু আমার জন্য সাদকা করেনি, দান করেনি। হায় হায় হায়, যদি একবার আমি উঠে যেতাম পৃথিবীতে, ফাসাদ্দাকা, আমি সাদকা করে দিয়ে চলে আসতাম। এটা আল্লাহর কোরআন, আল্লাহ জানিয়ে দিচ্ছেন। কবরে যারা যায় তারা কি বলে? নবী অন্য জায়গায় বলছেন যারা কবরে চলে গেছে তারা কি অবস্থায় আছে জানো? সাহাবীরা বলল জানি না। আল্লাহর নবী বলেন তারা ডুবন্ত মানুষের মতো গুনার সাগরে পড়ে হাবুডুবু খায়। আমরা সকলেই গুনাহগার ভাই। এখন আল্লাহ যদি আমাদের গুনাহ মাফ করে তবে কথা ঠিক না ভুল? গুনার সাগরে পড়ে হাবুডুবু খায়, তারা দোয়ার আশা করে মিন আবিন, নিজের বাপের নিকটে, আও উম্মিন, নিজের মায়ের নিকটে, আও আখিন, নিজের ভাইয়ের নিকটে, আও সাদিকিন, নিজের বন্ধুর নিকটে। দুনিয়ার মধ্যে কেউ যদি সামান্য দান করে দেয় সেটা আর সামান্য থাকে না, কাল জাবালে রহমতের পাহাড় করে আল্লাহ পৌঁছে দেয়। আমার ভাইয়েরা, বাপ কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, দাদা দাদি কবরে চলে গেছে, সন্তানেরা আল্লাহ হায়াতে রেখেছে।